বাংলাদেশের তরুণ রাজনৈতিক নেতাদের মধ্যে এক আলোচিত ও প্রতিশ্রুতিশীল নাম হাসনাত আবদুল্লাহ। একজন ছাত্রনেতা থেকে এখন জাতীয় রাজনীতির অন্যতম সক্রিয় কণ্ঠস্বর। তার জীবনের যাত্রা, আদর্শ, সংগ্রাম ও নেতৃত্বের গল্প আজকের এই ভিডিওর মূল বিষয়। চলুন দেখি কিভাবে একটি সাধারণ গ্রাম্য পটভূমির ছেলে হয়ে তিনি দেশের গণতান্ত্রিক আন্দোলনের অগ্রদূত হিসেবে প্রতিষ্ঠিত হলেন। হাসনাত আবদুল্লাহ কুমিল্লার দেবিদ্বার উপজেলার এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বাল্যকাল থেকেই তিনি ছিলেন খুবই শিক্ষানুরাগী ও আদর্শপ্রবণ। তার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা হয় স্থানীয় স্কুল ও কলেজে, যেখানে তিনি নিজের মেধা ও ব্যক্তিত্ব দিয়ে সমৃদ্ধ হন। শিক্ষার প্রতি তার এই উৎসাহ ও অধ্যবসায় পরবর্তীতে তাকে নেতৃত্বের পথপ্রদর্শক হিসেবে গড়ে তোলে। ঢাকা বিশ্ববিদ্যালয়, যাকে বলা হয় দেশের রাজনৈতিক বেদী, সেখানে হাসনাতের রাজনীতি শুরু। ইংরেজি বিভাগের ছাত্র হলেও রাজনৈতিক চেতনায় তিনি ছিলেন খুবই সক্রিয়। বিশ্ববিদ্যালয়ের নানা সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলনে অংশগ্রহণের মাধ্যমে তিনি তার নেতৃত্বের গুণাবলী বিকাশ করেন। বিশেষ করে ছাত্র রাজনীতি ও গণ অধিকার রক্ষার জন্য তিনি নিজেকে নিবেদিত করেন। ২০২৪ সালে কোটা সংস্কার নিয়ে শুরু হওয়া আন্দোলন ছিল বাংলাদেশের তরুণ শিক্ষার্থীদের এক ঐতিহাসিক প্রতিবাদ। এই আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হিসেবে হাসনাত আবদুল্লাহ উঠে আসেন দেশের সব ধরনের শিক্ষার্থী ও যুব সমাজের সামনে। তার স্পষ্টবাদিতা, সক্রিয় নেতৃত্ব ও সংকল্পবদ্ধতা আন্দোলনকে এক শক্তিশালী তরঙ্গ হিসেবে গড়ে তোলে। অর্থনৈতিক, সামাজিক ও শিক্ষাগত বৈষম্যের বিরুদ্ধে এই আন্দোলন তরুণ সমাজের আশা আকাঙ্ক্ষাকে একত্রিত করেছিল। কোটা আন্দোলন দেশের রাজনৈতিক পরিমণ্ডলে বড় ধরনের আলোড়ন সৃষ্টি করে। সরকারি কাঠামোর দুর্বলতা ও যুব সমাজের অসন্তোষ প্রকাশ পায়। অবশেষে আন্দোলনের চাপ ও গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতন ঘটে। এই পরিবর্তনের মাঝে হাসনাত আবদুল্লাহর ভূমিকা শুধু একজন ছাত্রনেতার নয়, বরং একজন জাতীয় নেতা হিসেবে স্বীকৃতি পায়। রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে হাসনাত ও তার সমর্থকরা ২০২৪ সালের শেষের দিকে জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠা করেন। এই দল দেশের তরুণ ও প্রগতিশীল প্রজন্মের স্বপ্নের প্রতিনিধি। দলের মূল লক্ষ্য হল স্বচ্ছতা, শাসন ব্যবস্থার সংস্কার এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা। এখন হাসনাত দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন, যেখানে তিনি যুব সমাজকে সংগঠিত ও সক্রিয় করার কাজ করছেন। হাসনাত আবদুল্লাহর নেতৃত্বের অন্যতম বৈশিষ্ট্য হল তার প্রাঞ্জল ভাষণ, দৃঢ় মনোবল ও মানবিক দৃষ্টিভঙ্গি। তিনি মতবিরোধ ও বিতর্কের মধ্যেও সংলাপের মাধ্যম খোঁজেন, যা তাকে ভিন্ন করে তোলে। তার অঙ্গীকার হল তরুণদের ক্ষমতায়ন এবং দেশের উন্নয়নে তাদের অংশগ্রহণ নিশ্চিতকরণ। এই কারণেই তরুণ সমাজের মাঝে তিনি জনপ্রিয় এবং একটি পরিবর্তনের প্রতীক। কোনো নেতা বিতর্ক থেকে মুক্ত নন, হাসনাতও তার ব্যতিক্রম নন। ২০২৫ সালের মার্চে তার একটি ফেসবুক পোস্ট নিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে সমালোচনা ও বিতর্ক সৃষ্টি হয়েছিল। তবে তিনি রাজনৈতিক স্বাধীনতা ও মতপ্রকাশের অধিকার রক্ষায় দৃঢ় থাকেন। সমালোচনাকে তিনি গ্রহণ করেন তরুণ নেতার দায়িত্ব ও উন্নতির অংশ হিসাবে।
হাসনাত আবদুল্লাহর দৃষ্টিভঙ্গি স্পষ্ট। তিনি চান একটি স্বচ্ছ, উন্নত ও গণতান্ত্রিক বাংলাদেশ। তার পরিকল্পনায় রয়েছে শিক্ষা ব্যবস্থার সংস্কার, যুবশক্তির সর্বোচ্চ ব্যবহার ও অর্থনৈতিক সমতা সুনিশ্চিতকরণ। তিনি বিশ্বাস করেন, তরুণ নেতৃত্ব দেশের অন্ধকার দূর করে আলোয় পথ প্রদর্শন করবে। দেশপ্রেম ও দায়বদ্ধতার মধ্য দিয়ে তিনি নিজের লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন। একজন সাধারণ ছাত্র থেকে জাতীয় নেতা হাসনাত আবদুল্লাহর এই যাত্রা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন আশার সঞ্চার করেছে। তার সংগ্রাম, সংকল্প ও নেতৃত্ব তরুণ প্রজন্মের কাছে প্রেরণার উৎস। আগামী দিনে দেশের রাজনীতিতে তার অবদান কতটা গুরুত্বপূর্ণ হবে, সেটা সময়ই প্রমাণ করবে। আমরা সবাই আশা করি, হাসনাত ও তার মতো তরুণ নেতারা দেশকে সঠিক পথে পরিচালিত করবে। হাসনাত ও তার দল সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক ও শেয়ার করুন।